আব্বু এক বড় কেন পড়তে বসিস না আম্মুক বড় কাই কেন লিখতে বসিস না আব্বু এক বড় কেন পড়তে বসিস না আম্মুয়ক বড় কাই কেন লিখতে বসিস না কী করি বুলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না আব্বুক বড় কাই কেন পড়তে বসিস না আম্মুয়ক বড় কাই কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না ঘুম না হতে টাকা ডাকি সকাল বেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুম না হতে টাকা ডাকি সকাল বেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুম যে চোখে মানে না অম্মু তাহা বোঝে না ঘুম যে চোখে মানে না তাহা বুঝে না চোখ রাঙিয়ে বলে আমায় দিদি করিস না দিদি করিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করি বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না আমি যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবে কেন দুপুর যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা কত ভালো মা আব্বু একবার কই কেন পড়তে বসিস না আম্মু একবার কই কেন লিখতে বসিস না কি করে বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টাররা সব পড়া লেখা ভুলে যেত হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টাররা সব পড়া লেখা ভুলে যেত হতো যদি ঘর নিয়ে পড়ে যেত স্কুল ঘর হতো যদি পড়ে যেতো স্কুল ঘর জুম্মা বারে সেন নি দিতাম মুনের বাসও না মনের না আব্বু একবার কই কেন পড়তে বসিস না আম্মু একবার কই কেন লিখতে বসিস না কী করি বলে আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না